জয় বাবা ভোলানাথের জয়। দেখো বন্ধুরা, উনি হচ্ছে এইভাবে রাস্তা দিয়ে ডন্ডি কেটে কেটে জল্পেশ মন্দিরে যাবে বাবার মাথায় জল ঢালতে। তো ওনার বাড়ি হচ্ছে ফালাকাটার থেকে 5 কিলোমিটার দূরে। তো আপাতত ভুটানির ঘাটে পৌঁছে গেছে। সত্যি উনি এতটা কঠোর ব্রত নিয়েছে, কি বলবো, দেখে একদম অবাক লাগছে। আর যদিও ওনার অনেকটা পরিশ্রম হচ্ছে, অনেকটা কষ্ট হচ্ছে, তবুও জানি বাবার ভক্ত বলে কথা, বাবা ঠিক ওনার লক্ষ্যে ওনাকে পৌঁছে দেবে। তো ওনার সাথে অনেকেই আছে, অনেকে ওনাকে একটু হেল্প করছে, হাওয়া বাতাস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সত্যি দেখে এতটা মানে কি বলবো ভালো লাগলো। তো বাবার প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রেম, শক্তি না থাকলে এগুলো কিছুই আসে না। তো যাই হোক, বাবার কাছে একটাই প্রার্থনা করছি যে উনি যেন ওনার ব্রতটা ঠিকঠাক মতো পালন করতে পারে, উনি যেন ওনার লক্ষ্যে ঠিকঠাক মতো পৌঁছতে পারে, ওনাকে সুস্থ ও সবলভাবে যেন উনি ওনার বাবার চরণে গিয়ে পৌঁছতে পারে। তো আমাদের বাড়ির থেকে প্রায় আমি অনেকটা এগিয়ে এসেছি ওনার সাথে সাথে, কারণ অনেক লোকজন ছিল ওনাকে দেখার জন্য। তো যাই হোক, সবটাই কি বলবো বাবার কৃপা। তো তোমরাও একটু ওনার জন্য প্রার্থনা করো যে উনি যেন ঠিকঠাক মতো সুস্থভাবে বাবার চরণে পৌঁছতে পারে, বাবার মাথায় গিয়ে জলটা ঢালতে পারে। তারপরে এখানে তো দেখো বন্ধুরা, একটু উনি মানে অসুস্থ বোধ করছিল, কারণ ওনার হয়তো অনেকটা শরীর দুর্বল লাগছিল। তো কিছুক্ষণ এখানে উনি প্রায় 1 মিনিটের মতো রেস্ট নিল আর কি। তো শুয়ে পড়েছে, তার মানে আর উঠতে পারছিল না। তো যাই হোক, সবাই তো বুঝতেই পারছো যে কতটা পরিশ্রম হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে। তো এখানে কি বলবো যে মনের শক্তিটাই মেন। তো যাই হোক, ওনাকে সবাই মিলে সাপোর্ট করছে। তো আমরাও চাইছি যে উনি ওনার লক্ষ্যে পৌঁছোক, খুব ভালোভাবে পৌঁছোক। তো বাবা যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে।